আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior House থেকে। চলে আসলাম আমাদের অনগোয়িং একটি রেসিডেন্স ইন্টেরিয়র প্রজেক্টের ভিডিও নিয়ে। এই প্রজেক্টটি বর্তমানে আমাদের ফ্রেমিং স্টেজ টোটালি ডান হয়ে গিয়েছে এবং আমরা এখন রঙের প্রভিশনটাতে অগ্রসর হচ্ছি এবং রঙের প্রভিশনে আমাদের অলরেডি একটা বেসিক কোটের কাজ স্টার্ট হয়ে গিয়েছে। সো আমি ভিডিওটা স্টার্ট করেছি হচ্ছে দেখানো লিভিং এরিয়া থেকে। এইটা হচ্ছে আমাদের লিভিং রুম এবং এই সাইডে হচ্ছে এটা টিভি ইউনিট রয়েছে। টিভি ইউনিটের এটা নিচে ক্যাবিনেট দিয়েছি আমরা, সাইডে শোপিস শেলফ রেখেছি এবং এই সাইডটাতে ওয়ালে আমরা ফ্রেঞ্চ বিটের ওয়ার্ক রেখেছি। এখানে মেইনলি সোফার অ্যারেঞ্জমেন্টটা হবে, এখানে এল শেপে আমরা সোফা অ্যারেঞ্জ করব এবং ওপরের দিকটাতেও সিলিংয়ের ওয়ার্ক রয়েছে। এখানে খুবই সুন্দর একটা ডেকোরেটিভ সিলিং আমরা এখানে দিয়েছি। আর এইটা একটা খুবই মেজর একটা ওয়াল, হাইলাইটেড একটা ওয়াল আমাদের এটা, যেটাকে আমরা চমৎকারভাবে ডিজাইন করে কাজ করেছি। এখানে কিছু অর্নামেন্টাল ম্যাটেরিয়ালও আমরা ব্যবহার করেছি। সো আমি চলে যাব হচ্ছে এখন একদম এন্ট্রান্স এরিয়াতে। এন্ট্রান্স এরিয়াতে লাইট কিছুটা কম, এখনও লাইট আমাদের এই প্রজেক্টে আসেনি। লাইট লাগানোর ফেজে আমরা এখন চলে এসেছি এবং লাইটিংটা শুরু করে দিব। এটা আমাদের ধানমন্ডিতে অবস্থিত আমাদের এই প্রজেক্টটা এবং এটা হচ্ছে মেইনলি এন্ট্রেন্স। সো এন্ট্রেন্স দিয়ে ঢুকেই ওপরে আমাদের একটা সুন্দর কাজের একটা সিলিং থাকবে এবং এই সাইডে আমরা একটা বেশ বড় অ্যারেঞ্জমেন্টের শুরু করেছি। একটা বাসায় অ্যাকচুয়ালি অনেক জোড়া কিন্তু আসলে জুতো থেকে থাকে, প্রত্যেকটা মানুষেরই দেখা যায় যে ইউজুয়ালি এক একজনেরই দশ বারো জোড়া করে জুতো থেকে থাকে। তো এই অ্যামাউন্টের আসলে এরকম বড় একটা শু র্যাক হলে কিন্তু সবার জুতোই খুব সুন্দরভাবে এঁটে যাবে এবং এটার উপরে আমরা একটা গ্লাস প্যানেল ওয়ার্ক রেখেছি। আর এই সাইডটাতে থাকছে হচ্ছে আমাদের একটা ডেকোরেটিভ ওয়াল। এখানে একটা ডিভি বোর্ড রয়েছে। সো সেই ডিভি বোর্ডটাকে কিন্তু আমরা মাঝখানে রেখে এই কাজটা করেছি, যেন এটা খুলে এই কাজটা করা যায় এমনভাবে একটা ডেকোরেটিভ ওয়ার্ক করা হয়েছে। চমৎকার একটা ওয়াল। এবং চলে আসলাম হচ্ছে আমি এখন ডাইনিং এরিয়াতে। ডাইনিং এরিয়াতে উপরের দিকটাতে সিলিং রয়েছে, ওই সাইডে ডিনার ওয়াগন রয়েছে এবং এখানে বিম থাকার কারণে উপরের দিকটাতে আমরা সিলিংগুলোকে সেগ্রিগেট করে নিয়েছি। এবং ডাইনিং এরিয়ার মূলত এই পাশটা হচ্ছে ফ্যামিলি লিভিং আর ওই সাইডটা হচ্ছে ডাইনিং, এবং যার কারণে আমরা এখানে একটা টিভির অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আমাদের যিনি ক্লায়েন্ট আছেন তারা আসলে পছন্দ করেন যে টিভি ডাইনিং এরিয়া থেকে টিভিটা যেন দেখা যায়। সো তা সেই কারণেই কিন্তু আমরা এখানে একটা টিভির অ্যারেঞ্জমেন্ট রেখেছি। এবং এই পাশের রুমটাতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকচুয়ালি নকশার কিছু কাজ চলছে, যেই কাজগুলো খুবই সূক্ষ্ম, যেই কাজগুলো অনেক দক্ষতা এবং সময় নিয়ে করতে হয়, সেই ধরনের একটা কাজ চলছে। এবং এখন আমাদের রঙের কাজ শুরু হয়েছে। এখানে দেখুন প্রত্যেকটা কাজই কিন্তু অনেক আসলে সময় নিয়ে এবং ধৈর্যের সাথে খুব সুন্দরভাবে এগুলোকে ঘষে ঘষে কিন্তু প্রিপেয়ার করা হয়। সো এইটা হচ্ছে একটা ডিজাইন এখানে এটাকে রাখা হয়েছে। সো এই জিনিসগুলো যদি হাত দিয়ে আমি আপনাদেরকে ধরিয়ে দেখাই, এগুলো কিন্তু একদম স্মুথ একটা টেক্সচার আমরা নিয়ে আসি। জাস্ট পাউডারি একটা টেক্সচার নিয়ে আসার পর এইটাতে বেসিক্যালি আমরা কালারটা করি। সুন্দর সুন্দর কিছু কাটিং ওয়ার্ক রয়েছে। এবং এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এইটার যে ক্যাবিনেটটা আমরা করেছি, খুব সুন্দর একটা থিম ডিজাইন, একটা ক্যাসেল টাইপের একটা ডিজাইন নিয়ে আমরা এই ক্যাবিনেটটা আমরা রেডি করেছি। ইনশাল্লাহ প্রজেক্টটা যখন আরও ফিনিশিংয়ের দিক আগাবে তখন আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এখানে বেডটা থাকবে, যেহেতু এটা একটা বাবুর রুম, ছোট্ট একটা বাবুর রুম, সো আমরা এখানে সেমি ডাবল একটা ছোট বেড ইউজ করব। আর এখানে থাকবে হচ্ছে আমাদের পড়ার টেবিলটা। আল আলোর সাথেই আমরা ন্যাচারাল আলোর পাশে এই পড়ার টেবিলটাকে আমরা সাথে রেখেছি। এটা হচ্ছে আরেকটা চাইল্ড বেডরুম। এই ফ্ল্যাটটিতে আমাদের তিনটি বেডরুম রয়েছে, তিনটা বেডরুমকেই আমরা ফুল অর্গানাইজ ওয়েতে সেট করেছি। আর এইটা হচ্ছে এই রুমের বেডের ব্যাকল, খুবই সিম্পল বাট এলিগেন্ট। এই কাজটা আমাদের একটা চমৎকার একটা কাজ হতে যাচ্ছে ইনশাল্লাহ। খুবই সুন্দর, দেখলে সবাই আসলে মুগ্ধ হয়ে যাবেন এমন একটা কাজ। সো এখানেও আমরা সুন্দরভাবে ন্যাচারাল লাইটের পাশে আমরা স্টাডি ইউনিটটাকে প্লেস করেছি। যখন দিনের বেলা পড়তে বসবে তখন বাইরের খুব সুন্দর একটা নীল আকাশ দেখা যাবে, বাতাস আসবে এখান থেকে, পড়াশোনা করতেও খুবই ভালো লাগবে। আর এই পাশে আমরা ফোর ডোরের একটা ক্যাবিনেট করেছি, যেটার উপরে কাটিং ওয়ার্ক রয়েছে আমাদের। এবং এই সাইডটাতেও আমরা ছোট্ট করে একটা ক্যাবিনেট দিয়েছি, আর সাথে ড্রেসিং ইউনিট করা হয়েছে। এই ক্যাবিনেটটা দেয়া হয়েছে ক্লায়েন্টের অন ডিমান্ড, তার রিকোয়েস্টে আমরা এটাকে এখানে করেছি। না, আমাদের ক্যাবিনেটের প্রভিশনটা আমরা ফার্স্টে শুধু এই অংশটাতেই রাখতে চেয়েছিলাম, বাট ভাইয়াপু অ্যাকচুয়ালি তাদের স্টোরেজটা অনেক নিড, যার কারণে আসলে আমরা বাসায় যেই যেই লোকেশনে আমরা স্টোরেজ দেওয়ার মতো অপশন পেয়েছি সেই জায়গাগুলোতে আসলে ভাইয়াপু ক্যাবিনেটগুলো রেখেছেন। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ড্রেসিং ইউনিট এটা। এখানে একটা বেশ কলাম ছিল, সেই কলামটাকে আমরা সাথে প্যানেলিং করে নিয়ে আমরা একটা লং মিরর করেছি, সাথে হচ্ছে সাইড সেলফ করা হয়েছে। আর এইটা হচ্ছে বেডের ব্যাকওয়ালটা, খুবই সিম্পল বাট খুবই সুন্দর একটা বেডের ব্যাকওয়াল হতে যাচ্ছে এটা। আর এইটা হচ্ছে এই পাশের ক্যাবিনেট। ক্যাবিনেটের ভেতরের প্রভিশনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইটার যে বেজ ম্যাটেরিয়াল, বেজ ম্যাটেরিয়ালগুলো কিন্তু এই কালারের হয়ে থাকে, সেটাকে এখন আমরা ট্রান্সফার করে এখন আমরা বেসিক কালারের কোটিংয়ে চলে আসছি। আস্তে আস্তে এখন এখানে অন্যান্য কালারগুলো আপডেট হতে থাকবে। এটা হচ্ছে বেসিন ইউনিট, বাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, কমন বেসিন এরিয়া যেটা। সো অনগোয়িং কাজের অবস্থা এরকমই থাকে একটা ইন্টেরিয়র প্রজেক্টে যখন অনগোয়িং অবস্থায় থাকে, আমাদের অনেকগুলো ডিপার্টমেন্টের টিম একসাথে কাজ করে, রঙের লোক একসঙ্গে কাজ করে।
ইলেকট্রিক টিম একসাথে কাজ করে। সো অনেকগুলো ডিপার্টমেন্ট মিলে এইভাবে মেসি হয়ে থাকে ফুল প্রজেক্টটা জুড়ে। এবং এইখানে আমরা যে কিচেনের যে ম্যাটেরিয়ালটা ইউজ করছি এটা সম্পূর্ণ নিউ একটা ম্যাটেরিয়াল এবং এইটার জাস্ট আমেজিং একটা আমাদের কিচেন হতে যাচ্ছে। কিচেনটাতে আমরা জাস্ট ফ্রেমিং করেছি, এখানে এখনও অনেক কাজ বাকি রয়েছে। খুবই সুন্দর একটা কালার নিয়ে আমরা কাজ করছি। সো এই ছিল আমাদের এই প্রজেক্ট থেকে আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shadow Interior House-এর সাথেই থাকবেন ইনশাআল্লাহ।